আড্ডা আমাদের, হ্যাঁ ঘরোয়া আড্ডা।
আড্ডা বলতে পারেন, ঘরোয়া আড্ডা, আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করা হলো, ঠিক আছে? তো আমাদের SCF entertainment চ্যানেলটাতে আপনি ছেড়েছেন, দেখলাম যে কৃষ্ণনগর রহস্য, এই নিয়ে তো দর্শকের ভালোই রেসপন্স আসছে, এর বিষয়ে আপনি কি বলতে চান?
আমার সব থেকে বড় কথা হচ্ছে আমার বলার থেকে তোর কেমন লাগলো কাজটা করে তুই সেটা বল, কারণ তুই সেটা তুই রয়েছিস।
আমার তো খুবই মানে গর্ব হচ্ছে যে আমি এরকম একটা এন্টারটেনমেন্টের এমন একটা চ্যানেলের জন্য আমি কাজ করেছি, আমার সেই জন্য গর্ববোধ হচ্ছে। আমি চাইবো, আশা করবো আরও ভিউয়ার্স, আরও সাবস্ক্রাইবার আমাদের হোক, আমরা আরও আগে যাই।
না অবশ্যই সেটাও তো আমি চিন্তা ভাবনা করছি যে আমার মেন কথা হচ্ছে কি একদম এক রকমের কন্টেন্ট না, বিভিন্ন ধরনের গল্প তো অবশ্যই ছাড়াটা উচিত।
অবশ্যই।
এবার একদিনে ওই শর্ট ফিল্ম, ওয়েব সিরিজ এগুলো হচ্ছে, আমরা একটা এইটা নিয়ে এক্সপেরিমেন্ট করছি কি যে যদি ভালো কিছু গল্প যেগুলো মানুষ ঘুমাতে যাওয়ার সময় শুনবে, ঘুম কেড়ে নেবে, হালকা একটা দুপুরের রবিবার একটা ভাত ঘুম, রাত্রেবেলা একটা খুব চাপে রয়েছে এমন একটা গল্প নিজেরা লিখছি, ভুল হচ্ছে, ঠিক হচ্ছে, খারাপ হচ্ছে, শিখছি, শেখার তো শেষ নেই, শিখছি।
অবশ্যই।
তোর থেকে কাছে অনেক কিছু শিখলাম, কিভাবে ভয়েস কিভাবে কি করতে হয়, ঠিক আছে, এটাই আর কি।
অবশ্যই।
দর্শকরা দেখলে ভালো লাগবে। এসসিএফটা সকলের প্ল্যাটফর্ম, চেষ্টা করছি ভালো ভালো অনেকগুলো ছবি পড়ে রয়েছে, দু একটা এসসিএফ এর রিলিজ যেগুলো হয়নি সেগুলো রিলিজ করতে হবে। সাথে একটা বড় কাজ রয়েছে যেটা হচ্ছে আমরা জয় হিন্দটা করছি, এরপরে আরেকটা বড় একটা ওয়েব সিরিজ যেটা মহেশতলা রহস্য 2, ওটাকে বাদ দিয়ে আমরা করছি।
আচ্ছা,
মহেশতলা রহস্য লোক দেখেছে এসসিএফ এন্টারটেনমেন্ট, এটা মানুষের ভালো লেগেছে। প্রায় 4 দিনে 1.1K মতো ভিউয়ার্স গেছে 4 দিনে।
Very good response.
হ্যাঁ রেসপন্স আছে, তার মধ্যে অনেক কিছু ভুল হয়েছে, টেকনিক্যালি অনেক কিছু ভুল হয়েছে, সেগুলো আমরা শিখছি।
দর্শকরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আমাদের, আমরা ভুলগুলো শুধরে
দর্শক তো ভগবান ইয়েতে কৃষ্ণনগর রহস্যটা আমার মনে হলো যে না, তার আগে একটা এমনি নর্মাল যেটা বলবো যে একটা ওই বর্ধমান লোকাল নিয়ে এটা করেছিলাম।
নেওয়ার চেষ্টা করব।
এটা এসসিএফ এন্টারটেনমেন্টে যারা যেসব দর্শকরা রয়েছে তারা দেখলে বুঝতে পারবে যে এসসিএফ এন্টারটেনমেন্টে বর্ধমান লোকাল বলে একটা রয়েছে, সেখানে দর্শক দেখেছে, আমাদেরকে বলেছিল যে ভালো হচ্ছে, এগুলোকে নিয়ে একদম, এগুলোকে নিয়ে যদি আরো দু একটা করা যেতে পারে। অনেক কাছের বন্ধুরা, অনেক যারা দর্শক রয়েছেন, যারা এসসিএফকে ভালোবাসেন, তারা দেখেছেন, তারা বলেছেন যে এরকম কিছু। তাই জন্যই আমার ইচ্ছা যে নদিয়ার একটা জায়গা কৃষ্ণনগর আমারও খুব ভালোবাসার জায়গা, তো সেই জায়গাটাকে নিয়ে যদি একটা করা যায়, তো সেরকম একটা গল্প, একটা সব কাকতালীয় একটা বিনোদন, একটা আনন্দ দিতেই করা, তো সেই হিসাবে বানানো যে মানুষ দেখুক। এবং যাদের কথা, যারা নেপথ্যে যারা ছিল, স্নেহাংশু খুব ভালো তোর হচ্ছে কাজ করেছে, পরিচালনাটা অতুলনীয় করেছে, তোর অক্লান্ত পরিশ্রম রয়েছে, সৌমিক বল, সায়ন বল, এদের কথা না বললে হবে না।
একদম।
টোটাল একটা টিম প্যাকেজটা দারুণ করেছে। এত আমরা সবাই কি বলতো যে যারা যারা কাজ করছে তোদের এই গ্রুপটা একটা নতুন প্রজন্মের গ্রুপ, তো আমাদের ভালো লাগে, আমি নতুন প্রজন্মকে নিয়ে আমি কিছু করতে চাই। হ্যাঁ, আর মহেশতলার ছেলেমেয়েরা কেন শুধু বাংলার প্রতিটা ঘরে ঘরে ছেলেমেয়েরা কালচারের মধ্যে থাকুক, ভালো লাগবে।
একদম।
হয়তো এর জন্য অনেকে গালাগালি করে, বাজে কথা বলে, ঠিক আছে, সবকিছুকে উপেক্ষা করে আমাদের একটা কিছু মনে রাখি, আমরা কাজটাকে ভালোবাসি। শত গালাগালিকেও দর্শককে যদি আমরা বিনোদন দিতে পারি, সেখানে রিসার্চ করছি, সেখানে প্রতিদিন আমরা নতুন করে কিছু শেখার চেষ্টা করছি। হয়তো এটার ভুল হয়েছে, এটার পিকচার কোয়ালিটি খারাপ, এটা সাউন্ড কোয়ালিটি খারাপ, এটার এই হয়েছে, ওটার এই হয়েছে, তো ভালো। তো দর্শকদের জন্য একটা কথা বলে রাখি যে জয় হিন্দ cinema বলো বা আমাদের আপকামিং যে প্রজেক্টগুলো রয়েছে, ক্যামেরার পিকচার কোয়ালিটি সেটাও তোমরা খুব ভালো পাবে, এটাও আমি বলে দিচ্ছি এই আমাদের এই আড্ডার মধ্যে, একদম ঘরোয়া আড্ডা। সাথে আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের ডাবিং সমস্ত কিছু আমরা একদম অন্যরকম সেট আপ নিয়ে নামছি, মানে ক্যামেরার জন্য যে আমাদের ক্যামেরা করবে, সাথে ডাবিং হবে, একদম টোটাল, মানে তোমাদেরকে কোনো জিনিসে আমরা কোনো কিছুতে খামতি রাখতে চাইছি না। আর সবকিছু না, একটা জিনিস জানিস তো, সবকিছু না অনেক সময় ইউটিউবে ছাড়া যায় না, মানে সবকিছু ইউটিউবে দেখিয়ে দিলাম সেটা হয় না। অর্থ বা ওইটার আমি কথা বলছি না, সেটা থাকে, সেটা কাজ করতে গেলে 19-20 খরচের কথা আমি ওটা আসছি ওই প্রসঙ্গে। তা আমি বলছি কিছু থাকে না যে মানুষকে আলাদা করে স্পেসিফিক কিছু দর্শককে ভালো জন্য একটা বাচ্চাদের জন্য একটা গল্প ভেবেছি, বাচ্চারা স্কুলে হোক বা অন্য কিছু হোক, এটার জন্য বাচ্চাগুলো দেখুক।
হুম হুম একদম
হ্যাঁ, এইগুলো একটা চিন্তা ভাবনা করি যে বাচ্চাদের জন্য একটা কিছু করলে ভালো হয়। হ্যাঁ, বাচ্চাদের জন্য লকডাউন বলে একটা গল্প ভেবেছি, হ্যাঁ, এরকম নিয়ে সেখানে চাইছি যে আমাদের নতুন প্রজন্ম যে শ্রেয়াংশ রয়েছে, তুই রয়েছিস, তোকে দিয়ে ভাবছি এটা পরিচালনা, এরকম একটা ঘরোয়া টিম থাকলে না খুব ভালো সবাইকে নিয়ে।
লকডাউন, একদম
এটাই এসসিএফ, আলাদা করে কিছু লাগে না আমাদের, আমাদের মানে এই আর কি।
একদম একদম। তাহলে আমরা যা বুঝলাম, এসসিএফ এন্টারটেনমেন্টে আগামী দিনে হাস্যরস বলুন, আপনারা ভৌতিক রস বলুন, যাই বলুন, কন্টেন্ট আসছে, আমাদের আরো বড় প্রজেক্ট আসছে জয় হিন্দ। আপনারা চোখ রাখবেন এসসিএফ এন্টারটেনমেন্ট। অবশ্যই আগামী দিনে আরো আসবে, আমাদের আরো বড় বড় প্রজেক্ট করার আগ্রহ থাকবে।
না, আমাদের একটা জিনিস আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে খুব ভাইটাল, যেটা হচ্ছে আমরা সবকিছু নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি।
একদম।
ছোট টিম, ছোট ঘরে ভালো শান্তি থাকে, আমি দেখেছি ভুল হয়। দেখুন, মানুষ ভালোবাসে চেনে বলেই কিন্তু আজকে আমাদের যেই ভুলগুলো করি বা যেই কাজগুলো আমরা করি সেটাকে আমাদেরকে বলে। তো এটাই হচ্ছে ব্যাপার, প্রতিটা মুহূর্তে যেটা যা হবে বলবেন, আর আপনারা আমাদেরকে শিখিয়ে নেবেন। আমরা এখন অনেক কিছু শিখছি, জানার চেষ্টা করছি। এবং আপনারা দেখুন একদম ঘরোয়া আড্ডা, আমরা সব নতুন প্রজন্ম, একদম ছোট ছোট ছেলে মেয়েরা আমরা কাজ করছি, যেখানে একটা প্ল্যাটফর্ম, বাংলার প্রতিটা ছেলে মেয়ে বলো বা মহেশতলার প্রতিটা ছেলে মেয়ে বলো, এটা কাজটা করে, সেই জন্য এটা এসসিএফ এর ইয়েগুলো নানান রকম জিনিস আমরা চেষ্টা করবো, ছাড়বো। আমাদের তাদের কি হলো না হলো সেটা পরের কথা, ছাড়বো। কারণ আমরা প্রতিটা ইয়েতে আমরা একটা করে নিজেদের প্র্যাকটিস, এই প্র্যাকটিসটা দরকার।
তো চোখ রাখুন SCF, এটাই বলবো।
আগামী দিনে আরও আমাদের কন্টেন্ট আসবে, সব রকম ভুল ত্রুটি যা হবে আমাদের সব কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, কন্টেন্ট আসবে, আমরা কাজ করবো। আমাদের মাসে যদি পারি আমরা দেবো কন্টেন্ট, আমরা যদি মনে হয় একদম ক্লিয়ার, যেটা দর্শকদের অনেকে ক্লিয়ার যে এই যে আমরা কি রেগুলার চালিয়ে যাবো, আমরা সপ্তাহে চিন্তা ভাবনা করছি আমাদের টিম কি করবে সেটা সপ্তাহে, সবার কাজে ব্যস্ত থাকে, আমার নিজস্ব আলাদা করে শুটিংয়ের কাজে ব্যস্ত থাকে, সেগুলো শুটিংগুলো রয়েছে সাইডে।
একদম একদম
আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মে নিজেও শুটিংয়ের প্রচুর ব্যস্ততার সময় কাটিয়েও ওদের পড়াশোনা রয়েছে, পড়াশোনাটা আগে, এগুলো সব কিছু করে আমরা একটা ইয়ং জেনারেশন, মানে পড়াশোনা কালচারের মধ্যে এগুলোর মধ্যে থাকার জন্য সবাইকে নিয়ে একটা কিছু নাচ রেখেছি গ্রুপে, তো সবাই জানেন যে ফেসবুক গ্রুপে নাচ গান এগুলো তো হয়, নানান রকম অনুষ্ঠান আমরা করি, সাথে ইউটিউবটাতে এগুলো করছি। আগামী দিন চিন্তা ভাবনা করছি যে ভালো একটা OTT launch করা যায় আমাদের, যেখানে আমরা যদি কোনো কিছু করতে পারি এই ছেলে মেয়েগুলোকে নিয়ে একসাথে একটা কিছু দেখা যাক। কৃষ্ণনগর রহস্যটা দেখুন, জয় হিন্দ আসবে, সেটা আমরা চেষ্টা করছি একটা ভালো কাজ করার জন্য, দেখা যাক কি হয়। আমি প্রতিটা আমার টিমকে খুব ভালো, মানে SCF যারা টিম রয়েছে, স্নেহাংশু থেকে শুরু করে প্রকাশ, তারপর তোর হচ্ছে আমাদের সৌম্য, সৌমিক, আরো মানে অজস্র, ওদিকে সৌমেন রয়েছে, যারা আমাদের টোটাল টিম যারা SCF এর আরো যারা রয়েছে, আমি সবাইকে আমার খুব ভালোবাসা। এই টিমটা খুব খাচ্ছে, জয় হিন্দের টিমটা, আর ভালো লাগে। আমি আরো অনেক কিছু বানাতে ইচ্ছা করছি, আপনারা সাথে থাকুন।
আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ভিডিও প্রডিউস করার চেষ্টা করব। অবশ্যই আমরা আগামী দিনে আরও কন্টেন্ট ভালো আনবো। এই নিয়ে আমরা এই সাক্ষাৎকার এখানেই আড্ডা বলতে পারেন, ঘরোয়া আড্ডা আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করা হলো, ঠিক আছে?
সাক্ষাৎকার এটা আড্ডা, আমাদের আড্ডা, ঘরোয়া আড্ডা, ঘরোয়া কোম্পানি।
তো আরও আমরা চেষ্টা করবো আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও প্রডিউস করার, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের আড্ডা, আপনাদের সঙ্গে এই ছোট ভিডিওটাই শেয়ার করলাম। আগামী দিনে আরও গল্প, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চোখ রাখবেন SCF entertainment.